নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. দেখতে দেখতে আমার গুড়িয়া রানীর, আমার রাজকন্যের বিবাহ সম্পন্ন হলো প্রিন্সটন ক্লাবে 6/12/2024 তারিখে। 8/12/2000 তারিখে ওর রিসেপশন ছিল হাওড়ার অবনী মলের ব্যাঙ্কোয়েটে। ও প্রত্যেকটা অনুষ্ঠানই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর নিখুঁত পুঙ্খানুপুঙ্খ হয়েছে। আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, গায়ে হলুদ, রেজিস্ট্রি, বৃদ্ধি, নান্দিমুখ, আইবুড়ো ভাত, বিবাহের অনুষ্ঠান। আশা করি তোমরা সবাই সেগুলো দেখেছো। যদি না দেখে থাকো অবশ্যই দেখো কিন্তু। আর সবাই ওদের প্রাণ ভরে আশীর্বাদ করো, ওরা যেন সুখী হয়। আজকে দিচ্ছি অবনী মল হাওড়ার ব্যাঙ্কোয়েটের ওদের রিসেপশনের আনন্দঘন অবিস্মরণীয় সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, যেগুলো আমার ক্যামেরায় ধরা ছিল। ক্যামেরাম্যানরা আরও অনেক ভালো ছবি তুলেছে, অনেক ভিডিও করেছে, যেগুলো আমার ক্যামেরায় ছিল না। তো আমার ক্যামেরায় থাকা ছবিগুলো নিয়ে আমি একটি ভিডিও করার চেষ্টা করছি। ওরা যখন দেবে ওদেরগুলো নিয়ে আবার আমি আরেকটা ভিডিও করে তোমাদের সামনে উপস্থিত হব। তোমরা দেখো কি সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। বিবাহের পরে বধূ বরণ হাওড়ার একটি শিব মন্দিরে। মন্দিরটা আমার পুত্র ওদেরই মন্দির। পুরোহিতের আশীর্বাদ নিচ্ছে বর বধূ বেশে আমার পুত্র, আমার কন্যা। অপেক্ষার দিন শেষ হয়ে অবশেষে প্রত্যেকটি দিন গুটি গুটি পায়ে এগিয়ে এলো এবং তা সুন্দর নিখুঁতভাবে সম্পন্ন হলো। বরণ করছে জামাইয়ের মা বর বধূকে বরণ করছেন। এই উল্লেখযোগ্য সুন্দর মুহূর্তগুলো আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, মনের মণিকোঠায় চিরস্থান করে নেবে। আর তোমাদের ভালো লাগার জন্য আমিও তোমাদের সাথে আমার আনন্দ ভাগ করে নিলাম।
পুরনো যে বন্ধুরা আমার সাথে আছো তাদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই আনন্দ করে মন খুলে দেখতে পাবে। তোমাদের ভালো লাগার ভিডিওগুলো হবে, এটুকু বলতে পারি। তোমরা সবাই জানো আমার চ্যানেলে রান্না ছাড়া আরও অনেক রকমের ভিডিও দেয়া হয়। আমার স্কুল, আমার বাচ্চারা, আমার পারিবারিক, আমি কোনো অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়ে গেলে সেখানকার ভিডিও, দুর্গাপুজোর ভিডিও, ক্রিসমাস ভিডিও, প্রত্যেকটাই ছোট্ট ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার সঙ্গে থাকলে তোমরা সেগুলো উপভোগ করবে। ভাত কাপড়ের দিন ত্রিনা আমার বোন সকালে ওদের বাড়িতে গিয়েছিল, মেয়ের বাড়িতে। তারই কিছু সুন্দর মুহূর্ত। ত্রিনা আমার বোনের ছাত্রী, আমার বোনের সম, ভীষণ ভালো মেয়ে, ভীষণ মিষ্টি মেয়ে, খুব সুন্দর মেয়ে, ভীষণ উদ্যোগী। আমাদের অনুষ্ঠানে প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থেকেছে, সাহায্য করেছে এবং আনন্দ উপভোগ করেছে ওর পুরো পরিবার। তাই ত্রিনাকে ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। বেড়াতে গেলেও ওকে সাথে রাখি। ত্রিনা, ওর হাজব্যান্ড, মা সবাই আমাদের সাথে ছিল। ত্রিনা, ত্রিনার হাজব্যান্ড, আমার বোন, মেয়ে। রিসেপশনের দিন অবনী মলে সাজানোটা এত সুন্দর ছিল, এত সুন্দর পরিবেশ, মনোরম, আনন্দদায়ক, ঢুকলেই মনটা ভরে যায়। আমরা যখন লিফট পেরিয়ে মলের দরজায় উপস্থিত হলাম, আহা, মনে হচ্ছে কোথাও একটা স্বর্গীয় পরিবেশে প্রবেশ করছি। ঠিক তাই ঢুকেই মনটা ভরে গেল, আনন্দে নেচে উঠল। সঙ্গে তো আমাদের আনন্দ এবং প্রিয়জনেরা রয়েছে, আমার স্কুলেরও কিছু বন্ধু বান্ধব রয়েছে, আত্মীয় স্বজন, ওদের প্রচুর আত্মীয় স্বজন রয়েছে। সব মিলিয়ে একটা নান্দনিক ঐসর্গিক পরিবেশের সৃষ্টি হয়েছিল 8ই ডিসেম্বর 2024। আমার মেয়ের ল্যাবের ম্যাম মিতালি চ্যাটার্জি, আমার মা মিতালি চ্যাটার্জির সঙ্গে মেয়ের কিছু সুন্দর মুহূর্ত ধরে রাখার চেষ্টা করেছি।
সুদীপ চ্যাটার্জির ওয়াইফ মিতালি চ্যাটার্জি আমার মেয়ের ল্যাবের বস, উনি খুব ভালোবাসেন আমার মেয়েকে। বরকনের কিছু ছবি। বর যে সে বাঙালি বেশেই রিসেপশন করতে চেয়েছে, তাই বাঙালি বেশেই তাকে আমরা দেখতে পাচ্ছি। বরের মেজো কাকিমা আমার বোন। মেজো কাকিমাও ভীষণ ভালো মানুষ, ভীষণ মজার মানুষ, মন খোলা, দিল খোলা, ভীষণ মিশুকে, আমাদের খুব ভালো লেগেছে। তৃণার হাজব্যান্ড, আমি, তৃণার হাজব্যান্ড, বাকি পিছনে প্রচুর লোকজন, নিমন্ত্রিত অতিথিবর্গ। তৃণা খুব মিষ্টি মেয়ে, ওর সঙ্গে আমরা যে কোনো ট্যুর করি, কোনো অসুবিধা হয় না। ভীষণ মজারু, ভীষণ হুল্লোড়ি, ভীষণ ভালো গান করে, ও টিচারও। আর আমার বোনকে তো অসম্ভব রেসপেক্ট করে, জাস্ট অসম্ভব রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, আমাকেও খুব ভালোবাসে। আমাদের একটা পারিবারিক বন্ডিং তৈরি হয়েছে। জামাইয়ের পরিবারের আত্মীয় স্বজন, ছোট কাকা, ছোট কাকিমা, না আমাদের ডাক্তারবাবুর ছোট কাকা কাকিমা, আমাদের জামাই ডাক্তার, আমি আমার হাজব্যান্ড। জামাই ডাক্তার তোমরা তো নিশ্চয়ই জানো, আগের ভিডিওতেও বলেছি। আমার মেয়ে সায়েন্টিস্ট, এক সায়েন্টিস্টের সঙ্গে এক ডাক্তারের মিলন হলো, অদ্ভুত এই মিলন, এই মিলন যেন অটুট থাকে। আমার মা, আমার কন্যা, দুই মা আর এক মা। একটা সেলফি স্ট্যান্ড করেছিল, এইখানটা ঘুরে ফিরে সকলে আসছে আর ছবি তুলছে। কি সুন্দর, ভীষণ ভালো, ভীষণ ভালো একটা অনুষ্ঠানে আমরা থাকতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করেছি। ভীষণ ভালো অনুষ্ঠান হয়েছে। আর তেমনি ছিল খাওয়া দাওয়া। আমাদের ডাক্তারবাবুর মেজো কাকা চ্যাটার্জি ক্যাটারার, ওনারাই খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা করেছিলেন। প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ, মানে কোনো কথা হবে না, কোনো তুলনা হবে না, এত ভালো খাবার জাস্ট ভাবা যায় না। প্রিন্সটন ক্লাবের খাবারও অসাধারণ ছিল, কিন্তু চ্যাটার্জি পরিবারের খাবারও অসাধারণ, তুল্য মূল্যতে বিচার করা যাবে না, দুটোই অসাধারণ ছিল। প্রত্যেকে তার প্রশংসা করেছে, ছেলের মা বাবা। এবার আমরা পুরো পরিবার, আমার কন্যা, আমার পুত্র, আমরা এবং ছেলের মা বাবা। এখানেও একটা সেলফি স্ট্যান্ড ছিল।
প্রত্যেকে এত খুশি, এত সুন্দরভাবে এনজয় করেছে, এখানেই বোধহয় আমাদের পাওয়া। সেই সঙ্গে আমি ধরেও নিতে পারি সবাই মন খুলে ওদের আশীর্বাদ করেছে। মেয়ের দুই বন্ধু, দুই নয় তিন বন্ধু, দুই অঙ্কিতা, অনির্বাণ। ছোটোবেলাকার দুই বন্ধু অঙ্কিতা একসঙ্গে পড়ালেখা করেছে বিদ্যাভারতী স্কুলে, অনির্বাণ একই সঙ্গে কলেজে পড়াশোনা করেছে। সম্প্রতি ওরও একটা ছোট্ট গুড্ডুস পুত্র হয়েছে, সে কারণে পুত্রটিকে নিয়ে আসতে পারেনি, স্ত্রীকেও আনতে পারেনি। এটা মণিদীপা, হাজবেন্ড এবং বাসের আরও দুজন, ওদের খুব বন্ধু, ওরা একসাথে হৈ হৈ করতে করতে যেত, তাদের সঙ্গেই আমাদের খণ্ডচিত্র। মণিদীপা ভীষণ ভালো, মণি আমার ছোট বোনের মতো। অল্প মুহূর্তে আমাদের আলাপ মনে হয়েছে কত দিনের পরিচিত, কত আপনজন একদম হৃদয়ের কাছে রয়েছে। আমরা পরস্পরের হৃদয় ছুঁয়ে ফেলেছি। অদ্ভুত সুন্দর মেয়েটি, কি সুন্দর করে সেজেছে, যেন মোমের পুতুল, যেন ড্রিম গার্ল, স্বপ্নের পরী। কি ভালো লাগছে দেখতে, তাই না? ডাক্তারবাবুর বাবা, আমার হাজবেন্ড, আমি। আমাদের ডাক্তারবাবুর বাবাও এদিকে ওদিকে অতিথি আপ্যায়ন করতে ব্যস্ত, তো তাকেও কখনো ধরে আমাদের ক্যামেরাবন্দি করা হয়েছে। প্রত্যেকেই প্রত্যেকের মতো ব্যস্ত, প্রত্যেকের মতো আনন্দ করেছে, প্রত্যেকের মতো খাবার খেয়েছে। আর এত খাবারের আয়োজন ছিল যে আমরা খেতেই পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। প্রত্যেকটা আইটেম ভীষণ ভালো ছিল, বিশেষ করে মিষ্টি। মিষ্টিটা ভিয়েন বসিয়ে করানো হয়েছিল, অসাধারণ ছিল। কমলাভোগ অসাধারণ ছিল। ল্যাংচা দলু আদর করে বলছে কোলবালিশ, অসাধারণ ছিল। আমি দলু। প্রিয় এই অনুষ্ঠানে বন্ধুদের পাশে পেয়েও আমি ধন্য, আমি গর্বিত। সবাই মিলে একসাথে আনন্দ ভাগ করে নিতে পেরেছি। দলু ভীষণ খুশি, প্রথম দিন থেকে আমার সঙ্গে ছিল তিলু আর দলু। আমি ওদের দিন ভুলতে পারবো না। প্রথম দিন থেকে আমার সঙ্গে ছিল, প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে। আমি কৃতজ্ঞ ওদের কাছে। আমার হাজব্যান্ডের সঙ্গে দলু ভীষণ মজা করেছে, কোনো পার্থক্য রাখিনি, যেন ওদের মেয়ের বিয়ে এই ভেবেই ওরা, এই মানসিকতা নিয়েই ওরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, ভীষণ আনন্দ করেছে।
সুমনা, দলু, বোন আর তিলু, তিলোত্তমা। সুমনাও কত দূরে থাকে, ওখান থেকে প্রিন্সটন ক্লাবে ছুটে এসেছে আমার এক আমন্ত্রণে। দেবযানীদিও এসেছিলেন, আবার আর এক আমন্ত্রণে অবনী মলেও ছুটে এসেছে ওর ছোট্ট বেবি সহ। এগুলোই আমাদের ছোট্ট ছোট্ট পাওয়া, এগুলোই আমাদের বিরাট আনন্দের বিষয়। ছেলের মা, মাসি আর দুই আত্মীয়। বাঁদিকে মাসি, তারপরে মা, ডান দিকে আমার ডান দিকে দুই আত্মীয়। ক্লোজে এরা গল্প করছে, তিলু, দলু, সুমনা, মনা। চেষ্টা করেছি ক্যামেরাবন্দি করতে। এমনিতেই পরপর অনুষ্ঠানে আমি অত্যন্ত বিধ্বস্ত হয়ে পড়েছিলাম, মানে দাঁড়াতে পারছিলাম না। তার মধ্যে যতটুকু পেরেছি করেছি এবং আমার বোন ওর ক্যামেরায় তোলাও কিছু ছবি আমাকে দিয়েছে, সেগুলোকে আমি একত্রীকরণ করেছি। নইলে আরও আরও ভালো ভালো ছবি আমি তুলতে পারতাম। আমার নিজের মেয়ের বিয়েতে মেয়ের সঙ্গেই ভালো ছবি ওঠেনি, রিসেপশনেও মেয়ের সঙ্গে তেমন করে কিছু ভালো ছবি ওঠেনি, কারণ ওদের আত্মীয় স্বজন প্রত্যেকে আসছে, তাদের সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দিচ্ছে। এবার আমি যদি স্টেজে ওকে অকুপাই করে দাঁড়িয়ে থাকি সেটা তো ভালো দেখায় না, ওকে তো ছাড়তে হবে। সে কারণে মেয়ের সঙ্গেও ভালো ছবি আমার নেই। বিয়ের দিনও তেমন করে কিছু নেই, বৌভাতের দিনও তেমন করে কিছু নেই। ইভেন আমার হাজব্যান্ডেরও বিয়ের দিন ও এতটা ব্যস্ত ছিল, ওরও তেমন করে কিছু ছবি ওঠেনি। যখন বৃদ্ধি নান্দিমুখ করছিল তখনই এক ঝলক আমি একটুখানি ওর একটু ছবি তুলে নিয়েছিলাম। আর গোটা পরিবারের আত্মীয় স্বজন সদস্য সবার সঙ্গে আলাপ পরিচয়ের পর্ব চলছে নতুন বউয়ের সঙ্গে। দুই বন্ধু, অঙ্কিতার হাজব্যান্ড অঙ্কিতা, আমার হাজব্যান্ড, দুই বন্ধুর নামই অঙ্কিতা। অঙ্কিতার হাজব্যান্ড অঙ্কিতা, আমি, আমার হাজব্যান্ড। আর পুরো হল ঘরটা দেখো ম ম করছে, লোকজনের সমাগমে আনন্দে ম ম করছে। এই দেখো ওদের পরিবারের নানাজন, সবাইকে তো আমি ঠিক চিনি না।
খেতে বসে গেছে আমাদের সূর্য, রিনা, তিলু, অঞ্জু। অপু শরীরটা ভালো ছিল না, ও খেতে পারেনি, একটু মিষ্টি খেয়েছে, সে কারণে ওকে পার্সেল দিয়ে দেওয়া হয়েছিল। ওর শরীরটা খারাপ ছিল, কিন্তু তবুও গিয়েছে আমার একটাকে। এটা যে কতটা পাওনা, কতটা আনন্দের, কতটা গর্বের, এ আমি বোঝাতে পারবো না। তিলু, দুলু, অপু, জয় খুব মজা করেছে, প্রত্যেকে ভীষণ মজা করেছে, হুল্লোড় করেছে, আনন্দ করেছে। যে ছেলের মেজো কাকিমা, মেজো কাকা, আমার হাজব্যান্ড, আমি আমার বাঁদিক থেকে বললাম, মেজো কাকিমা, কাকা, আমার হাজব্যান্ড, আমি। মেজো কাকা এবং কাকিমা ভীষণ ভালো মানুষ। মেজো কাকা তো অল্প সময়ের মধ্যে আমাদের আপন করে নিয়েছে, আমাকে বড়দি ভাই বলে, আমার বোনকে ছোটদি ভাই বলে। কি মিষ্টি অদ্ভুত কথা না! কতটা মনের আন্তরিকতা থাকলে, মনের নিবিড়তা থাকলে এত কম সময়ে এত সুন্দর সম্বোধন আসে, এবং এটা ভাববার বিষয়। কাকিমা কাকার আতিথেয়তা অতুলনীয়। ওদের মেয়ে, ওদের ছোট মেয়ে, আমি ওকে নাম দিয়েছি টুনটুনি। বড় মেয়েটাকে বলেছি বুলবুলি, ছোটোটার নাম দিয়েছি টুনটুনি। ওর মেজো কাকা, টুনটুনি আর আমার হাজব্যান্ড। মেয়ে দুটো অসাধারণ, আমাদের প্রত্যেকের খেয়াল রেখেছে, যত্ন করেছে, এটা খাও ওটা খাও বলে নিয়ে এসেছে। সারাক্ষণ শুধু ঘুরে বেরিয়েছে। ভীষণ ভালো বুলবুলি আর টুনটুনি। খুব মিষ্টি মেয়ে, খুব সুন্দর মেয়ে, খুব ভালো ব্যবহার, মুগ্ধ আমরা। জাস্ট ওর কাকা কাকিমা এবং তাদের দুই মেয়ের ব্যবহারে মুগ্ধ। আমার বোন অঙ্কিতা, আমার কন্যা। আমি অঙ্কিতা, আমার বোন। মণিদীপা, ওর হাজব্যান্ড, আমি এবং আরও দুইজন, ওদের নাম বলেছিল, আমি ভুলে গেছি এই মুহূর্তে। জীবন একটুখানি, জীবনে যতটা পারো আনন্দ করে নাও। আনন্দ করে নেওয়াটাই বোধহয় একমাত্র উদ্দেশ্য। সুখ দুঃখ জীবনে তো আসবেই, দুঃখটাকে সরিয়ে আমরা যদি শুধু আনন্দটাকে গ্রহণ করি তাহলে জীবনটা বোধহয় খুব সহজ সাবলীল হয়ে যায়। তাই যখন যে মুহূর্তে থাকি না কেন, যে কোনো অনুষ্ঠান বা প্রাত্যহিক জীবনে যে কোনো ক্ষণে আমার মনে হয় ভালোটাকে গ্রহণ করে মন্দটাকে দু হাতে সরিয়ে দাও, তাহলে অনেকটা নিরাপদ থাকা যায়, অনেকটা সুস্থ সুন্দর থাকা যায়। মণিদীপার হাজব্যান্ড আমার বোন, এই সুস্থ সুন্দর থাকাটা আজকালকার জীবনে খুব জরুরি। কারণ যত মানুষ তত মানুষের মধ্যে তত রকম ভেদ, প্রত্যেকটা মানুষের মধ্যেই দোষ ত্রুটি আছে। কেউ তো নির্ভেজাল আনন্দ দেবে না তোমাকে, কষ্টও দেবে, কাঁটাও আছে তার মধ্যে। তো সেই কষ্ট বা কাঁটাটাকে তোমাকে বুঝতে হবে। সেটা যখন তোমার দিকে ধেয়ে আসবে, সেটাকে ট্যাক্টফুলি বুদ্ধি করে সরিয়ে দিয়ে তুমি আনন্দের সন্ধানে নিজেকে রত রাখো, আনন্দটুকু খুঁজে নাও, তাহলে দেখবে জীবনটা অনেক সহজ হয়, অনেক সুন্দর হয়। আমি আমার হাজব্যান্ড, ওকেও পাওয়া যায় না, বিয়ের দিন তো পাওয়াই যায়নি, বৌভাতের দিন ওর ম্যাম, আমার মেয়ের ল্যাবের মিতালি ম্যাম, ডক্টর মিতালি চ্যাটার্জি, উনিও ভীষণ ভালো, ওনার হাজব্যান্ডও এসেছিলেন। দুই অনুষ্ঠানেই নিমন্ত্রিত ছিলেন ওনারা। ভীষণ ব্যস্ত মানুষ, বিয়ের অনুষ্ঠানে আসতে পারেননি, তো রিসেপশানে এসেছিলেন এবং ভীষণ খুশি, ভীষণ এনজয় করেছেন, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমার স্কুলের বন্ধুরা। ছেলের বাবার সাথে জয় এবং কয়েকজন বন্ধু, ওর মেজো কাকিমাও রয়েছেন, রিখুর ছেলে অঞ্জু। যখন যেমন ক্যামেরা ঘুরেছে তখন তেমন কিছু কিছু ছবি আমার ক্যামেরাতে বন্দি হয়েছে। অনেক দিনের অপেক্ষা, খুব সুন্দরভাবে একটা অনুষ্ঠান করব, খুব সুন্দরভাবে মেয়ের, আমার রাজকন্যের বিয়ে দেব, সেটা সফল হয়েছে। শ্রীপর্ণা ম্যাম, ওর ল্যাবের শ্রীপর্ণা ম্যাম, আমাদের ডাক্তারবাবু কন্যা, ওদের ল্যাবের শ্রীপর্ণা ম্যাম।
মায়ের শরীর খারাপ, তাও নাতনির রিসেপশনে গিয়েছিলেন, তাই জন্য চুপটি করে মন খারাপ করে বসে আছে। রিসেপশনের পরের দিনেই এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলেন উনি, ওনাকে হসপিটালাইজড করতে হয়েছিল। আমরা দু বোন, কন্যা সহ দুই মা, কন্যা সহ দুই মা। আমার গুড়িয়া রানীকে দেখো কি সুন্দর সেজেছে, কি ভালো লাগছে, একদম পরী, জাস্ট মনে হচ্ছে স্বর্গ থেকে নেমে আসা ছোট্ট একটি পরী, অনিন্দ্য সুন্দর পরী একটি। রাজনন্দিনী রাজকন্যের বিবাহ হয়ে গেল মহাসমারোহে। এর পরবর্তী জীবন ওদের যেন সুখের হয়, এটুকুই কামনা করি। এই ছোট্ট গিফটটা আমার এক ছাত্রী সৃষ্টি, ও নিজের হাতে বানিয়েছে, ও আর ওর বোন, ওরা এরকম বানিয়ে থাকে। ও নিজের হাতে বানিয়ে আমার মেয়েকে গিফট করেছে বিয়ের দিন। দেখো এটা আমি দেখাচ্ছি, কি সুন্দর দেখতে। এই ধরনের সৃষ্টি মানে ক্রিয়েশন, ওর নামেও সৃষ্টি, কাজেও সৃষ্টি করছে। তো এটা না দেখিয়ে আমি পারলাম না। কি অদ্ভুত সুন্দর বানিয়েছে। এইরকম বানিয়ে ওরা আজকাল নাকি গিফটও দিচ্ছে এবং এরা সেলও করছে। যদি কেউ চাও এরকম ওদের দিয়ে বানিয়ে কাউকে গিফট করতে পারো। কি সুন্দর বানিয়েছে না, অদ্ভুত সুন্দর একটি গিফট। যে কোনো জিনিস যখন নিজের হাতে বানানো হয় তার মহিমা অনেক গুণ বেড়ে যায়। আমার ঘর থেকে লক্ষ্মী চলে গেল, লক্ষ্মী গমন করলেন তার পতিগৃহে। এ তো মন খারাপ আছেই, মন খারাপের মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে। রিসেপশনে মন খারাপ করলে তো বসে থাকলে চলবে না, আনন্দ করতে হবে। মন খারাপ যা সেটাকে হৃদয়ে লুকিয়ে রেখে কখনো কোনো অবসরে, কখনো কোনো একান্ত মনে কাঁদব। নিশ্চয়ই মা হিসেবে কাঁদবো, মা হিসেবে। মা তো সারা জীবন কাঁদে মেয়ের জন্য। তার বাড়ি একা, তার ঘর একা, তার ছোট্টবেলাকার টুকরো টুকরো ছোট্ট ছোট্ট স্মৃতি ঘিরে মা বেঁচে থাকে। আমার পুত্রকন্যাকে, আমার মেয়ে জামাইকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো। সবাই ভালো থেকো, সুস্থ সুন্দর থেকো, আর নতুন নতুন ভিডিও দেখো।